ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Education media চ্যানেল থেকে আমি কাজী হাফেজ আহমেদ আজ আপনাদের সাথে শেয়ার করব কোভিড নাইন্টিন পরিস্থিতিতে দুই হাজার বিশ শিক্ষাবর্ষের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির ভিত্তিতে নবম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের এ্যাসাইনমেন্ট নিয়ে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের অধ্যায় ও বিষয়বস্তু দশম অধ্যায় এবং একাদশ অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এখান থেকে তোমাদের নির্ধারিত কাজ, I mean assignment. তো তোমাদের দশম অধ্যায়ের মধ্যে যা আছে তা হলো টেকসই উন্নয়ন অভীষ্ট এসডিজি, টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনে অংশীদারিত্বের গুরুত্ব, টেকসই উন্নয়ন অভীষ্ট অর্জনের সম্ভাব্য ফলাফল, এবং একাদশ অধ্যায়ের মধ্যে আছে জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। এই দুটি অধ্যায়ের মধ্যে এ্যাসাইনমেন্ট I mean নির্ধারিত কাজ হচ্ছে তোমার এলাকার সমষ্টিগত সম্পদের একটি তালিকা তৈরি করো। তালিকার যে কোনো একটি সম্পদ সংরক্ষণ ও টেকসই উন্নয়নে তুমি কী ধরনের ভূমিকা পালন করবে বা পালন করতে পারো তা বর্ণনা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের খাতায় তোমরা অ্যান্সারটা যেভাবে করেছ, আর সেই জন্যেই যিনি খাতা দেখবেন, যে সকল টিচার খাতা দেখবেন তাদের জন্য একটা মূল্যায়ন নির্দেশনা রয়েছে। সেটা হলো সমসাময়িক তথ্য ও খবরাখবর সম্পর্কিত জ্ঞান তোমার মধ্যে ছিল কিনা, ব্যক্তিগত অভিজ্ঞতার সমন্বয় ছিল কিনা, এবং তোমার লেখার মধ্যে ইতিবাচক দৃষ্টিভঙ্গির বহিঃপ্রকাশ ছিল কিনা, সমস্যা সমাধানে দক্ষতা প্রয়োগ এই ব্যাপারটা তোমার মধ্যে আছে কিনা, সৃজনশীল চিন্তার প্রয়োগ ছিল কিনা, প্রশ্নের চাহিদা অনুযায়ী ধারাবাহিক উত্তর প্রদান করেছে কিনা, এই ব্যাপারটা দেখেই শিক্ষকগণ তোমাদেরকে মূল্যায়ন করবেন। তো আশা করছি তোমরা তোমাদের মেইন বই এবং বিভিন্ন সহায়ক গ্রন্থ, that is journal, বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়া, ইন্টারনেট, তারপরে সংসদ টেলিভিশনের ক্লাস ইত্যাদি দেখে একটা ভালো অ্যান্সার করবে এবং সেই মোতাবেকই তোমরা খাতা তোমাদের টিচারের কাছে জমা দিবে এবং তোমাদের ভালো ফলাফলের প্রত্যাশা রইলাম। চেষ্টা করব আমি নেক্সট টিউটোরিয়ালে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের solution টা দেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে কাইন্ডলি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার করবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।